শুভ দুপুর বন্ধুরা, আজকে এই দুপুর থেকেই ভিডিওটা শুরু করছি। এখন একটা, দুপুর একটা। দেখো কি বৃষ্টি শুরু হয়েছে। কিছুক্ষণ আগে অবধিও কোনো বৃষ্টি ছিল না, আকাশটা সামান্য মেঘলা করেছিল কিন্তু বৃষ্টি ছিল না। দেখো কি প্রচণ্ড বৃষ্টি পড়ছে, যদিও মোবাইলে অতটা বোঝা যাচ্ছে না, কিন্তু খুব বৃষ্টি হচ্ছে। আমার Sujata's world চ্যানেলে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। আর এই দেখো এখন আমি সাজুগুজু করে বেরোচ্ছি। এখন তিনটে বাজলো। এখন আমি কোথায় যাচ্ছি জানো? সাথে থাকো, তাহলেই দেখতে পাবে আমি কোথায় যাচ্ছি। আর দেখো দেরি হয়ে গেছে, তাই জন্য একটু তাড়াতাড়ি করেই কোনো রকমে রেডি হয়ে নিয়েছি। শাড়িটা পরে খাওয়া দাওয়া করে বেরিয়ে পড়লাম। তোমরা সাথে থাকো, দেখতে পাবে কোথায় যাচ্ছি। আর তোমরা তো জানোই আজকে দুর্গাপুজোর তৃতীয়া, আর ওই তৃতীয়াতেই আমরা এখন চলেছি মাকে আনতে। মাকে আনার জন্য এই দেখো গোলাপ দাঁড়িয়ে আছে, সবাই আমরা দাঁড়িয়ে আছি। আমি আগে গিয়ে গোলাপদের বাড়িতে বসেছিলাম, সেখানে সবাই এসছে একে একে। তারপরে আমরা সবাই মিলে একসাথে গেছি মাকে আনতে। খুব আনন্দ হয়েছে, খুব মজা হয়েছে। তৃতীয়াতেই মাকে নিয়ে চলে আসা হয়েছে। দেখো কিছুক্ষণ আগে বৃষ্টি হয়ে গেছে, তার জন্য রাস্তাঘাট ভেজা ভেজা রয়েছে, অনেক জলও জমে গেছিল রাস্তায় জানো তো, কিন্তু তাড়াতাড়ি জলগুলো নেমেও গেছে। দেখো সবাই দাঁড়িয়ে আছি, আরও অনেকের আসার কথা ছিল, কিন্তু কি জানো একদম পুজোর সময় না অনেকের আগে জামা কাপড় কেনা হয়নি। সবাই আজকে জামা কাপড় কিনতে যাচ্ছে, কেউ পার্লারে যাচ্ছে, এইসব বিভিন্ন কারণে অনেকেই আজকে যেতে পারেনি। যেহেতু রোববার রয়েছে না, আর পুজোও এসে গেল তৃতীয়া, অনেকেরই কেনাকাটা ওদের হয়নি। দেখো আমরা সবাই মিলে দাঁড়িয়ে এখানে একটুখানি ছবি তুলে নিয়েছি, ছবিগুলো এর মধ্যে ভিডিওর মধ্যে অ্যাড করে দিলাম। আর সেই জন্য সবাই বলল যে আজকে আমরা কেনাকাটা করতে যাব। অনেক ফ্যামিলি ওরা তাই আসেনি, আবার কারোর পার্লারে বলা আছে যাবে, সেই জন্যই অনেকেই আসতে পারেনি। এখন দাঁড়িয়ে আছি গাড়ি আসার জন্য, গাড়িটা না আসা অবধি আমরা যেতে পারছি না। গাড়ি এলে তারপরে আমরা সবাই যাব। এই দেখো বলতে বলতেই চলে এসেছে গাড়ি, এবারে আমরা সবাই মিলে গাড়িতে উঠে যাব। খুব মজা হয়েছিল। বাবা আমি তো দেখে বলছিলাম আমি অত উঁচুতে উঠতে পারবো না, আমি টোটো করে চলে যাব, তোমরা গাড়ি করে যাও। তারপরে ভাবলাম না সবাই উঠছে যখন তাহলে আমি নিশ্চয়ই পারবো। ওরা বলছিল তুমি চলো, তুমি পারবে, দেখো আমরা সবাই উঠছি তুমিও পারবে, চেয়ার দেওয়া হবে উঠে পড়বে। চেয়ার দিয়েছিল সামনে, তারপরে দেখো এত উঁচু গাড়ি দেখেই তো আমার ভয় লাগছিল।
তারপরে আস্তে আস্তে করে সবাই উঠছে দেখে সাহস হলো একটু, একজন উপর থেকে টান দিল হাত ধরে, আর একজন এই দেখো গোলাপ উঠছে, দেখেছো গোলাপ উঠছে, সবাই পেছনে টেনে তুলছে, দাঁড়িয়ে আছে। আমিও ওরমভাবেই উঠেছিলাম, কিন্তু আমি ওঠার সময় মোবাইল তো ব্যাগে ছিল, তাই তোমাদের দেখাতে পারিনি। দেখো আমরা সবাই উঠে পড়েছি, এবার গাড়ি স্টার্ট দেবে। খুব মজা হয়েছিল যেতে, জানো তো। মনে দুঃখ, জানি এবারে পুজোয় সেরকম আনন্দ কারোরই নেই, আমারও নেই, সেই জন্য এবারে সেরকম আমি কিছু কেনাকাটাও করিনি সেইভাবে। কিন্তু তবুও মা এসছে, তাকে তো সুন্দরভাবে বরণ করে ঘরে তুলতেই হবে, বছরে একবার মা আসে, তাই নয় কি? এই দেখো আমরা চলে এসেছি, এখানেই আমাদের মা রয়েছে, এখান থেকেই আমাদের মাকে আমরা নিয়ে যাব। দেখো আমরা নেমে পড়েছি, আরও অনেক লোকেরা এসছে, তারাও নিয়ে যাবে। দেখো সবাই রয়েছে ভেতরে। এখানে ঢুকলাম, এবার ঢুকে বেশ দেখলাম অনেক ঠাকুর রাখা, সব ঘুরে ঘুরে একটু ভেতরটা দেখলাম, পুরোটা ভিডিও করা হয়নি, তবু একটু যতটুকু পারলাম, কারণ অনেক লোক ভেতরে, সেইভাবে যাওয়া যাচ্ছে না, তবুও যতটুকু পারলাম ভেতরে গিয়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখলাম, তোমাদেরও দেখানোর চেষ্টা করলাম। দাঁড়াও তোমাদেরকে দেখাচ্ছি, দেখো বেশ ভালো লাগছিল, কত রকম মা, মনে হচ্ছে কি আনন্দ লাগছিল না, মনে হচ্ছে এখানেই দাঁড়িয়ে থাকি। দেখো আর অনেক ঠাকুরের মুখ এইভাবে ঢাকা দেওয়া, কাপড় দিয়ে দিয়ে এখানে ঢাকা দিয়ে রেখেছে, কোথায় বৃষ্টির জল ধুলো টুলো না পড়ে যায়, সবাই কবে নিতে আসবে সেই জন্য হয়তো। আর যারা আজকে নিয়ে যাচ্ছে তার সেই সব মায়ের মুখগুলো খোলা রয়েছে। বেশ বিভিন্ন রকমভাবে এই মানে তৈরি সব মায়েদের মূর্তিগুলো খুব ভালো লাগছিল দেখতে। দেখো আমরা সবাই এখানে রয়েছি, ওই যে গোলাপ দেখতেই পাচ্ছ, গোলাপ তো তোমরা জানোই আমাদের উমা বন্দনা মহিলা সমিতির সেক্রেটারি। আর আমাদের এই পুজোটা আমাদের সব মেয়েরা মিলেই করা হয়, সব মহিলাদেরই পুজো। এই দেখো তাই আমরা সব মহিলারাই এসছি, দেখতেই পাচ্ছ। আর এই যে দেখো ভিতরে আরেকজনরা নিয়ে যাবে, তাদের এখানে পুরো রেডি করে রাখা আছে মা। দেখো কত ভালো লাগছে, কত সুন্দর লাগছে। আমিও তো দেখছিলাম, দেখতে দেখতে কি ভালো লাগছিল। এইদিকে দেখতে দেখতে দেখছি আমাদের মাকে গাড়ির সামনে নিয়ে চলে যাওয়া হয়েছে। আমি তো এই ভিতরেই দেখতে লেগে গেছিলাম, আবার তাড়াতাড়ি করে এইদিকে এলাম, ও বাবা আমাদের মাকে নিয়ে চলে এসেছে গাড়ির সামনে। সেই জন্য দেখো কত সুন্দর হয়েছে, ঢাকের সাজে সাজানো, তাই না? খুব ভালো লাগছে দেখে। এই দেখো এবারে এরা তুলবে, এখানে যারা তোলে ওর ওই লোক ঠিক করা হয়েছে, ওনারাই তুলে দিচ্ছে। বাবা একটুখানি শুধু গাড়িতে তুলে দিয়েছে আর আমাদের প্যান্ডেলে এসে মাকে নামিয়ে দিয়েছে, তার জন্যই তিন হাজার টাকা নিয়ে নিল। চিন্তা করো, শুধু একটু গাড়িতে তোলা আর গাড়ি থেকে নামানো, তার জন্যই।
এই দেখো কিভাবে মাকে তোলা হচ্ছে, কি ভয় লাগছিল। আমরা খালি বলছি যে সাবধান সাবধান, যেন এদিকে না সরে আসে, কিন্তু ওদের তোলার একটা আলাদা কায়দা আছে না, ওরা তো এরকম ঠাকুর তোলে এইসব লোকেরা, এদের আলাদা তোলার একটা কায়দা আছে। এরা কিন্তু কি সুন্দর করে তুলে নিল, আবার প্যান্ডেলের সামনে এসে কি সুন্দর করে নামিয়ে নিল। কিন্তু এরমভাবে যখন কাত হয়ে যাচ্ছে আমরা ভয় পাচ্ছি, এই রে কিছু না হয়ে যায়, এই রে বাড়ি না লেগে যায়, সমানে খালি এই ভাবছি, ভয় পেয়ে উঠছি আমরা সব দাঁড়িয়ে দাঁড়িয়ে। কিন্তু এরা দেখলাম কি সুন্দরভাবে তুলে নিল। দেখো গাড়ির মধ্যে মাকে, এই দেখো ভাবাই যায়নি ওরা এত সুন্দরভাবে তুলে নিতে পারবে। দেখো কত ভালো লাগছে না, মা আসছে ঘরে, খুব খুব ভালো লাগছে। এই দেখো চলে এসছে আমাদের প্যান্ডেলের এখানে চলে এসছে। আমরা আবার মায়ের সাথে সাথে সবাই চলে এসেছি, একে একে সবাই নামছে। ওই যে ওখানে চেয়ারটা রাখা আছে, দেখো ওখান থেকে নেবে, চেয়ারে পা দিয়ে দিয়ে নিচে নামছে। এবার মাকে নিয়ে তুলবে ঘরে। এই যে দেখো আমার গোলাপ এসে গেছে ভিতরে, আমি তো আগেই এসে ঢুকে দাঁড়িয়ে আছি। এই যে এখানে মাকে রাখা হবে। এই দেখো আমাদের মহিলা সমিতির পুজো, বুঝেছো? উমা বন্দনা মহিলা সমিতি, যার সেক্রেটারি আমার গোলাপ, সেখানেই পুজো। এই দেখো আস্তে আস্তে ঢুকিয়ে আনছে মাকে, কত ভালো লাগছে তাই না?
এই দেখো বাড়ি চলে এসেছি। প্রচন্ড গরম লাগছে গো। দুপুরবেলা হঠাৎ করে মুষলধারে বৃষ্টি হলো, ব্যাস তারপর থেকেই গরম যেন যা ছিল তার দ্বিগুণ হয়ে গেল।
প্রচণ্ড গরম বেড়ে গেল, মানে দেখো ঘেমে নেই একসার হয়ে গেছি। এখন প্রায় সাড়ে আটটা বাজে, এখন বাড়িতে এলাম। তারপরে ওইখানে ঠাকুর আসার পরে আরো দুজনের বাড়িতে গেলাম, তাদের বাড়িতে একটু বসে কথা বলে ঘুরে এই এখনই বাড়িতে ঢুকলাম। এখনো আমার আজকে সন্ধে দেওয়া হয়নি, যেহেতু বাড়িতে ছিলাম না সেই বিকেল থেকে বাড়িতে না থাকার জন্য সন্ধে এখনো দেওয়া হয়নি। এখন আমি আগে ফ্রেশ হব, হয়ে তারপরে সন্ধে দেব। তারপর রান্নাঘরে সব বাসন কোসন দেখো সব ছড়ানো রয়েছে, সব ওইভাবে রেখে দিয়ে চলে গেছিলাম, সব ভর্তি রান্নাঘর সব বাসনে, ওইগুলো সব গোছাবো, ঠিক করবো, এখন সব কাজ পড়ে আছে। আগে আমি একটু ফ্রেশ হয়ে সন্ধেটা দিয়ে নিই, গোপু সোনাদের শয্যা দিয়ে দিই, তারপরে বাকি কাজগুলো করব। এতক্ষণ পর্যন্ত তোমরা যারা আমার ভিডিওটা দেখলে তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক ধন্যবাদ। আর তোমাদের, তোমাদের তো সবসময় বলি, আবারও বলছি, একটা ফোন চলে এসেছিলো তাই আবার আমাকে কেটে দিতে হয়েছিল। তো তোমাদের যেটা বলছিলাম, সবাই একটা লাইক দিয়ে ভিডিওটা দেখো, আর কেউ অ্যাড স্কিপ করো না প্লিজ, সবাই অ্যাড সহ ভিডিওটা দেখো। আর যে যেটুকু পারবে সেটুকু সময় দেখো, কিন্তু কেউ টেনে টেনে দেখো না, হ্যাঁ একদম টেনে টেনে দেখবে না, যতটুকু তোমাদের ভালো লাগবে ততটুকুই দেখো, তাহলেই হবে, ফুল দেখতে আমার বলছি না। এটা দশ মিনিটের ভিডিও, যদি তোমাদের পাঁচ মিনিট দেখতে ইচ্ছা করে সেই পাঁচ মিনিটটাই দেখো, এর বেশি দেখতে হবে না, কিন্তু প্লিজ কেউ টেনে টেনে কেউ দেখো না, হ্যাঁ। আর সবাই পাশে থেকো। আর যেসব নতুন বন্ধুরা আমার ভিডিওটা দেখো কিন্তু আমার চ্যানেলটা এখনো সাবস্ক্রাইব করোনি, যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকে যেও, আর পাশে থাকা বেল আইকনটা ক্লিক করতে ভুলো না কিন্তু, তাহলে আমি যে কোনো নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে তোমাদের কাছে তার নোটিফিকেশন চলে যাবে। সবাই খুব খুব ভালো থেকো, পুজো সকলের খুব খুব ভীষণ ভীষণ ভালো কাটুক, সবাই খুব আনন্দ করো। আবার দেখা হবে পরের দিন নতুন কোনো ভিডিওর সাথে, ততক্ষণের জন্য টাটা, গুড নাইট, শুভরাত্রি।